Ajita's kitchen-এ সবাইকে welcome. আজকের রেসিপি কাঁচা আম পুড়িয়ে শরবত। এটা কিন্তু গরমে ভীষণ ভালো। বাইরে রোদের থেকে আসার পর কাউকে যদি আপনি এই শরবতটা দেন, তাহলে তার গরমটাও কমবে আর শরীরের জন্য তো ভালোই। তার জন্য কিছুটা কাঁচা আম একটু ছিঁড়ে আগুনের মধ্যে এভাবে করে পুড়ে নিতে হবে, ভালো করে পুড়ে নিতে হবে। যা গরম পড়েছে এখন, এই ধরনের শরবত না খেলে বাঁচা যাবে না, প্রচণ্ড গরম। যাই হোক, তারপর আস্তে আস্তে আমের ছালগুলিকে ছাড়িয়ে নিতে হবে। আস্তে আস্তে করতে হবে যেহেতু গরম। তারপর আটির থেকে পুরো আম কেটে কেটে আর একটু দেখে, কারণ কাঁচা আমের মধ্যে এখন খুব পোকা হয়, ভালো করে দেখে কেটে কেটে একটা মিক্সিং জারে নিয়ে নিতে হবে। যা গরম পড়েছে এখন, এই আমের শরবতটা হলে ভালো লাগে আর শরীরের জন্য তো ভালোই। যাই হোক, 1 চামচ বিট নুন দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা, কিছুটা পাঁচফোড়ন, কিছুটা জিরে আর কিছুটা জোয়ান একটু শুকনো তেল ছাড়া কড়াইয়ে ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব। তারপর এই আমটার মধ্যে দিয়ে পেস্ট করে নিতে হবে। আর কিছুটা গুড় দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। যাই হোক, তারপর ভালো করে পেস্টটাকে মিক্স করতে হবে, মিক্সিংয়ে দিয়ে ভালো করে পেস্ট করতে হবে। দেখে নিন, একদম যেন দানা না থাকে। আর ফ্রিজের থেকে ঠান্ডা জল নিয়ে তার মধ্যে 2 চামচ এই আমের পেস্টটা দিয়ে শরবত বানিয়ে নিজেও খান, আর গরম থেকে আসলে সবাইকে দিন। আহ!